আজকে আমাদের আলোচ্য বিষয় ভারতের শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদী নৃত্য, বা যেটাকে বলছি আমরা classical dance. তাহলে আমাদের এই classical dance জানার আগে আমাদের ভারতীয় নৃত্য আমাদের বহু প্রাচীনকাল থেকে রাজা মহারাজা রাজা মহারাজাদের আমল থেকেই ক্রমানুসারে আমাদের চলে এসেছে। এই ভারতীয় নৃত্যকে এই ভারতীয় নৃত্যকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে শাস্ত্রীয় নৃত্য বা যেটাকে বলছি আমরা classical dance classical dance আবার আরেকটি হচ্ছে লোকনৃত্য বা যেটাকে বলছি আমরা ফক dance. ঠিক আছে, তো আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, যেটাকে আমরা বলছি ধ্রুপদী নৃত্য বা যেটাকে বলছি আমরা ইংরেজিতে classical dance. আমরা পরে জেনে নিচ্ছি যে শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে কিছু তথ্য। অর্থাৎ শাস্ত্রীয় নৃত্য হলো আমাদের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য, গুরুত্বপূর্ণ একটি সাংস্কৃতিক ঐতিহ্য। প্রত্যেকটি শাস্ত্রীয় নৃত্যই কোনো না কোনো অঞ্চলের সংস্কৃতিকে বা তাদের কালচারকে নির্দেশ করে এবং এই শাস্ত্রীয় নৃত্যই শাস্ত্রীয় নৃত্য এই যে নাট্যশাস্ত্র যে নিয়মগুলো রয়েছে, নাট্যশাস্ত্রের যে নিয়মগুলো, সেগুলো খুব কঠোরভাবে বা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করতে হয়। আমরা এখনও পর্যন্ত জানি যে সঙ্গীত নাট্য একাডেমি অনুযায়ী আটটি নাট্যশাস্ত্রের কথা বলা হয়েছে, কিন্তু ভারতীয় নাট ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয়ে অনুযায়ী আমাদের নটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। তাহলে আমাদের এখানে আমাদের জেনে নিতে হবে, যদি আমাদের পরীক্ষায় পড়ে বা পরীক্ষায় প্রশ্ন আসে যে আট নয় দুটি অপশান থাকে, সেখানে তোমাকে লক্ষ্য করতে হবে যে কি অনুসারে বলা আছে, সঙ্গীত নাট্য একাডেমি অনুসারে না ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয় অনুযায়ী। তাহলে আমাদের কি ভারতীয় ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয় অনুসারে নয়টি শাস্ত্রীয় নৃত্য হবে, আর যদি বলে নাট্যশাস্ত্র নাট্য একাডেমি আটটি হবে। যেটা আমাদের সর্বশ্রেষ্ঠ অ্যাড করা হয়েছে ভারতীয় নাট্যশাস্ত্র বা ভারতীয় ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয় যোগ করা হয়েছে, সেটা হচ্ছে ছৌ নাচ বা ছৌ dance. ঠিক আছে, এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আমরা পেলাম যে সঙ্গীত নাট্য একাডেমি অনুযায়ী আটটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে এবং ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয় ছৌ নাচকে অন্তর্ভুক্ত করেছে। ঠিক আছে, আমরা আজকে যে নাট শাস্ত্রীয় নৃত্যগুলো রয়েছে সেগুলো জানবো এবং এই যে সঙ্গীত নাট্য একাডেমি, সেই সঙ্গীত নাট্য একাডেমির হেডকোয়ার্টার রয়েছে লখনৌ, উত্তরপ্রদেশে অবস্থিত। প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো তিপ্পান্ন আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপরে ভারতের যে শাস্ত্রীয় নৃত্যগুলি রয়েছে, ভারতের শাস্ত্রীয় নৃত্য অর্থাৎ যে নাট্য একাডেমি অনুযায়ী, ঠিক আছে, সঙ্গীত নাট্য নাট্য একাডেমি অনুযায়ী যে আটটি শাস্ত্রীয় নৃত্যের কথা বলেছে, সেই শাস্ত্রীয় নৃত্যগুলো জেনে নিচ্ছি।
জেনে নেওয়া যাক। এক নম্বর রয়েছে ভারতনাট্যম, যেটা হচ্ছে তামিলনাড়ু থেকে বিলং করে। কুচিপুড়ি। তিন নম্বর রয়েছে কথাকলি, কেরালা। কথাকলির আবার আর একটা রয়েছে। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের, মণিপুরি হচ্ছে মণিপুরে, মণিপুরি হচ্ছে মণিপুরের, ওড়িশি হচ্ছে উড়িষ্যার, মোহিনীআট্টম হচ্ছে কেরালার এবং সত্রী হচ্ছে আসাম। দেখো আমাদের এখানে কেরালার দুটো রয়েছে, আবার আরেকটা মনে রাখার ডবল কে রয়েছে। দেখো আমাদের এখানে কথাকলি ক ক রয়েছে, তাহলে আমাদের মনে রাখতে হবে কেরালা। বাকি আমাদের যেটা মনে রাখার উপায় ওড়িশি, এটা এখান থেকেও আমাদের খুব প্রশ্ন পরীক্ষায় পড়ে। ওড়িশি, ওড়িশি অর্থাৎ উড়িষ্যা থেকে ওড়িশি, মণিপুর থেকে মণিপুরি, এগুলো মনে হচ্ছে। আর কেরালার তো হয়তো কথাকলি এবং একটা হচ্ছে কেরালার হচ্ছে মোহিনীআট্টম, আর সত্রীয় আসাম, ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে। এরপর আমরা আসবো ভারতনাট্যম, অর্থাৎ ভারতনাট্যম সম্পর্কে কিছু তথ্য জানবো এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমাদের এই ভারতনাট্যম, ঠিক আছে। তাহলে ভারতনাট্যম, এই যে ভারতনাট্যম, ভারতনাট্যমকে বলা হয় দাসীআট্টম বা সাদিরাট্টম। দাসীআট্টমও বলা হয়, আবার সাদিরাট্টমও বলা হয়। ভারত ভারতনাট্যম এটাই হচ্ছে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং প্রাচীনতম নৃত্য কৌশল, প্রাচীনতম নৃত্য কৌশল, যার উৎপত্তি হয়েছে তামিলনাড়ু থেকে, যার উৎপত্তি হয়েছে তামিলনাড়ু। ভারতনাট্যম কথা হচ্ছে ভারাতা, অর্থাৎ ভা শব্দের অর্থ হচ্ছে ভাব, আর ভাবটাকে ভাব বলতে কী বোঝানো হয়েছে? মনের ভাব বোঝানো হয়েছে। রা, রা শব্দে রাগটাকে রাগ, রাগ বলতে আমাদের এখানে সঙ্গীতকে নির্দেশ করে। এরপর আছে তা, তা শব্দের অর্থ তাল, তাল বলতে কি বোঝানো হয়েছে? ছন্দের তালকে বোঝানো হয়েছে। আবার এই ভারতনাট্যমকে শাস্ত্রীয় নৃত্যের জননী বলা হয়। ভারতনাট্যমকে কি বলা হয়? শাস্ত্রীয় নৃত্যের জননী বলা হয়। একে আবার বলা হয়ে থাকে যে ফায়ার dance. কি dance? Fire dance. একে বলা হয়ে থাকে ফায়ার dance, ঠিক আছে। এই ভারতনাট্যম যে ধ্রুপদী নৃত্যটি বা শাস্ত্রীয় নৃত্যটি একসময় অবলুপ্তির পথে যাচ্ছিল, তখন এটাকে রিভাইভ করেছিল বিকৃষ্ণ আয়ার, ঠিক আছে, বিকৃষ্ণ আয়ার এবং রুক্মিণী দেবী। এই দুজন তারা মানে যখন আমাদের যে ভারতনাট্যম অবলুপ্তির পথে যাচ্ছে তখন থেকে এরা এটাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বা রিভাইভ করেছিল বি কে আয়ার্স এবং রুক্মিণী দেবী। আচ্ছা, এখান থেকে কিছু একটা আমি বলে দিচ্ছি যে ভারতনাট্যম যদি লিটারেরি সোর্স বলা হয়, যে এই যে শাস্ত্রীয় নৃত্যের লিটারেরি সোর্স, লিটারেরি সোর্স যদি লিটারেরি সোর্স যদি বলা হয় বা কোথার থেকে আমরা জানতে পারি যে শাস্ত্রীয় নৃত্য কথা, তাহলে আমরা এক নম্বর সবচেয়ে যেটা প্রায়োরিটি পাই সেটা হচ্ছে কি ভরত মুনির, ভরত মুনির নাট্যশাস্ত্র। এখান থেকে নাট্যশাস্ত্র, ভরত মুনির নাট্যশাস্ত্র থেকে আমরা জানতে পারি, ঠিক আছে। দু নম্বর হচ্ছে কি, দু নম্বর হচ্ছে নন্দিকেশবরার অভিনয় দর্পণ, এই অভিনয় দর্পণ থেকেও আমরা জানতে পারি, ঠিক আছে। এরা হচ্ছে মেন অভিনয় সরি হ্যাঁ অভিনয় দর্পণ। আমরা এই দুটি সোর্স থেকে, অর্থাৎ ভরতমুনির যে নাট্যশাস্ত্র এবং অভিনয় দর্পণ, এই দুটি থেকে আমরা কিন্তু মেন রিসোর্স হিসাবে নিতে পারি, অর্থাৎ লিটারেচার সোর্স ভারতীয় নৃত্যের আমরা তথ্য আমরা জানতে পারি। আবার এই যে নাট্যশাস্ত্র রয়েছে, এই নাট্যশাস্ত্রকে বলা হয় পঞ্চম বেদ, ফিফথ বেদ বা পঞ্চম বেদ বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভারতনাট্যম হয়েছে, ভারতনাট্যম ভারতনাট্যমের পরে চলে যাওয়া যাক আমাদের কথাকলি। তাহলে কথাকলি নৃত্যের উৎপত্তি হয়েছে আমরা দেখতেই পাচ্ছি কেরালার মন্দিরে কথাকলি। এর কথা শব্দের অর্থ যদি জানা যায় তাহলে কথা শব্দের অর্থ হচ্ছে গল্প, এবং কলি, এই যে কলি শব্দের অর্থ হচ্ছে নাটক। তাহলে এক কথায় আমরা বলা যায় যে অভিনয়ের মাধ্যমে গল্প পরিবেশনেই আমাদের এই কথাকলি নৃত্য, ঠিক আছে। এখানে আমাদের মহাভারত, রামায়ণ, পুরাণের গল্প বর্ণিত হয়, ঠিক আছে। এটা আমরা কথাকলি এই যে আমরা দেখতেই পাচ্ছি যে ভারী ভারী রকমের পোশাক ব্যবহার হয়, ভারী পোশাক এবং বিভিন্ন গেস্চার। এখানে আমরা যদি যে টোয়েন্টি ফোর, ঠিক আছে, বা চব্বিশটি চব্বিশটি হ্যান্ড গেস্চার লক্ষ্য করা যায়, বা চব্বিশ রকমের হ্যান্ড গেস্চার বা হাতের অঙ্গভঙ্গি রয়েছে, ঠিক আছে। চব্বিশ রঙ্গ চব্বিশ রকমের হ্যান্ড গেস্চার দেখা যায় আমাদের এই নৃত্যের মাধ্যমে, ঠিক আছে। এইটাকে রিভাইভ করেছিল, অর্থাৎ পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত যেটাকে বলে আমরা, পুনরুজ্জীবিত করেছিল যেটা হচ্ছে বালা সরস্বতী, ঠিক আছে, এবং রাগিনী দেবী। নেক্সট কুচিপুড়ি। কুচিপুড়ি শব্দের নামকরণ হয়েছে তার উৎপত্তিস্থলের নাম, অর্থাৎ যেখান থেকে কুচিপুড়ি নৃত্যটি উৎপত্তি হয়েছে সেইখানের নাম অনুসারে আমাদের কুচিপুড়ির নামকরণ হয়েছে। যেমন এই নৃত্যটি উৎপন্ন হয়েছে বা উৎপত্তি লাভ করেছে অন্ধ্রপ্রদেশের কুচিলাপুরম গ্রামে, এটা একটি গ্রাম। এবং যদি বলা হয় কোন জেলা, কৃষ্ণ জেলা, ঠিক আছে, কৃষ্ণ জেলার মধ্যে কৃষ্ণ জেলার কুচিলাপুর গ্রামে আমাদের এই নৃত্যের উৎপত্তি হয়েছে কুচিপুড়ি, ঠিক আছে, কুচিলাপুরম থেকে, এইটা গ্রামের নাম। নেক্সট নেক্সট হচ্ছে কত্থক। কত্থক নৃত্যের উৎপত্তি হচ্ছে উত্তরপ্রদেশ। কত্থক নৃত্যের উৎপত্তি হচ্ছে উত্তরপ্রদেশ। এই নৃত্যের মাধ্যমে আমাদের এই নৃত্যের মাধ্যমে গল্প পরিবেশিত হয়। নেক্সট ওডিসি। ওডিসি এই নৃত্যের উৎপত্তি ওড়িশা রাজ্যে, উড়িষ্যা রাজ্যে ওডিসি নৃত্য, ঠিক আছে। পরে রয়েছে আমাদের কি মোহিনীআট্টম। মোহিনীআট্টম ষোড়শ শতকে, যে ষোড়শ শতকে কেরালাতে আমাদের এই নৃত্যের উৎপত্তি হয়েছে, বা কেরালার মন্দিরে, এই মন্দিরে আমাদের এই এই নৃত্য উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ আমরা এখানে মোহিনী আর আট্টম দুটি অর্থ নিয়ে গঠিত হয়েছে। তাহলে মোহিনী শব্দের অর্থ যদি দেখি, মোহিনী শব্দের অর্থ হচ্ছে সুন্দর মহিলা এবং নাট্যম শব্দের অর্থ হচ্ছে নৃত্য। তাহলে আমার কি বলছি, সুন্দর মহিলাদের নৃত্য, ঠিক আছে। অর্থাৎ এখানে বিষ্ণুদেবের সাথে আমাদের রিলেট আছে মোহিনীআট্টম যে ড্যান্সটা, সেই ড্যান্সটা বিষ্ণু বিষ্ণু দেবের দেবের সাথে আমাদের রিলেটেড রয়েছে, অর্থাৎ এখানে একটা কাহিনীও রয়েছে। পরে রয়েছে আমাদের সত্রীয়, ঠিক আছে। সত্রীয় এটি একটি নৃত্যনাট্য, এটি বৈষ্ণব কৃষ্ণকেন্দ্রিক বটে এবং এটি পঞ্চদশ শতকে আসামে উৎপত্তি লাভ করেছে, ঠিক আছে, অসমে আসামে উৎপত্তি লাভ করেছে এবং এটাকে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে ভক্তি আন্দোলনের সাধক, যেটা বলে থাকি শ্রীমৎ শঙ্করাচার্য, ঠিক আছে। ভক্তি আন্দোলনের সাগর ভক্তি আন্দোলনের কি বলা হয়ে থাকে যে সাধক শ্রীমৎ শ্রীমন্ত শ্রীমন্ত শঙ্করাচার্য, এই শঙ্করাচার্য বলছি, শঙ্করদেব, ঠিক আছে। তাহলে সত্রীয় নৃত্য আমাদের আসামে উৎপত্তি লাভ করেছিল পঞ্চদশ শতকে এবং এটা বৈষ্ণব কৃষ্ণকেন্দ্রিক ছিল এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল শ্রীমন্ত শঙ্করদেব। আচ্ছা, এটাকে বলে থাকে, এটা আমাদের কিন্তু আগে ছিল না, এটা দু হাজার রিকগনাইজ হয়েছে, অর্থাৎ আমাদের শাস্ত্রীয় নৃত্যের তকমা পেয়েছে দু হাজার, ঠিক আছে, দু হাজার খ্রিস্টাব্দে আমাদের দু হাজার সালে আমাদের এই নাচ। তারপরে আমাদের যেটা ভারতীয় নাট্যশাস্ত্র একাডেমি, ভারতীয় যে কি সাংস্কৃতিক মন্ত্রণালয় অনুসারে ছৌ নাচকে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে নাট্য সঙ্গীত নাট্য একাডেমি অনুসারে আটটি শাস্ত্রীয় নৃত্য এবং যদি বলা হয় ওই ভারতীয় সাংস্কৃতিক মন্ত্রণালয় দ্বারা নটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। নেক্সট, এখানে এরপর আমরা জানব যে ভারতীয় এই যে শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত শিল্পী বা ব্যক্তিগণ, উল্লেখযোগ্য ব্যক্তিগণ, এবং আমরা এখান থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন আমরা করব। শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত ব্যক্তি যেমন রয়েছে ভারতনাট্যমের শিল্পী, এখানে রয়েছে মহিলা শিল্পী, মহিলা শিল্পী যখন যামিনী কৃষ্ণমূর্তি, ঠিক আছে, যামিনী কৃষ্ণমূর্তি, মালবিকা সরকার, মিলানি মৃণালিনী সারাভাই, মীনাক্ষী সুন্দরম পিল্লাই, বালাসতী রুক্মিণী রুক্মিণী দেবী অরুন্দলে, এল্লারমেল ভাল্লি, পদ্মা সুব্রমণিয়াম, বিজয়ী অন্তিমাল্লা, লীলা স্যামসন। এর মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লীলা দেবী, ঠিক আছে, লীলা দেবী। আরেকটা বললাম কি বি কৃষ্ণ আয়ার, ঠিক আছে, বি কৃষ্ণ আয়ার, বি কৃষ্ণ আয়ার। তাহলে এরাই আমার রিভাইভ করেছিল, এর রিভাইভে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এই রুক্মিণী দেবী এবং হচ্ছে বি কৃষ্ণ আয়ার, ঠিক আছে। পুরুষদের মধ্যে রয়েছে দেখো বেরন্ত সারাভাই, সিভি চন্দ্র, উদয় শঙ্কর এবং নটরাজ রামকৃষ্ণ এবং বিজয় মাধবন। উদয় শঙ্কর নামটাও খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরীক্ষার সময় পড়া পড়ে। যামিনী কৃষ্ণমূর্তি, এই যে যামিনী কৃষ্ণমূর্তি খুব গুরুত্বপূর্ণ, মিলানি সারাভাই খুব গুরুত্বপূর্ণ, মীনাক্ষী সুন্দরম, বালা সরস্বতী, এই যে রুক্মিণী দেবী অরুণডেলে, এরা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে চলে আসা যাক আমাদের কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত শিল্পী, ঠিক আছে, কোট্টকল শিবরামন, কলামণ্ডম কেশাবান নান্দুদিরি, কলামণ্ডলম রামানকুট্টি নায়ার, ঠিক আছে, এইসব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরও রয়েছে গুরু গোপাল শঙ্কর, গোপীনাথ, রাগিনী দেবী, উদয় শঙ্কর, অরণ্য অরণ্য দেবী, রুক্মিণী দেবী, অরুণডেলে, কৃষ্ণকুট্টি, মাধবনানন্দ। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মানে রিভাইভে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল হচ্ছে রাগিনী দেবী। আর উদয় শঙ্করও খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্যে। আচ্ছা, আরেকজন রয়েছে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেটা হচ্ছে যে কথাকলির সাথে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ভি এন মেনন, ঠিক আছে, ভি এন মেনন। আমাদের এই ভি এন মেননও আমাদের ওই রিভাইভের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরে রয়েছে আমাদের কত্থক, কত্থক রয়েছে। কত্থক শিল্পী হচ্ছে যে বিরজু মহারাজ, বিরজু মহারাজ, শম্ভু মহারাজ। আচ্ছা, এখানে একটা বলে রাখি যে যেখানেই মহারাজ পাবে, মহারাজ মহারাজ সেটা আমাদের কী হবে সেটা বলে দিতে পারো যে তোমাদের কি কত্থক সাথে রিলেটেড, ঠিক আছে, কত্থকের সাথে রিলেটেড, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দেখো বিরজু মহারাজ আছে, শম্ভু মহারাজ আছে, তারপর কি আছে বৈজনাথ প্রসাদ আছে, লচ্ছু মহারাজ আছে, এই যে খুব গুরুত্বপূর্ণ লচ্ছু মহারাজ, ঠিক আছে। মহারাজগুলো আমাদের পড়ে অনেকবার পড়েওছে। সুন্দর প্রসাদ, সীতারা দেবী, এই যে এটা এটাও খুব গুরুত্বপূর্ণ, সীতারা দেবী, গৌরীশঙ্কর দেবীলাল, ঠিক আছে, এগুলো হচ্ছে। এবং এই যে লেডি লীলা শোকে, এটা খুব গুরুত্বপূর্ণ, এরাও রিভাইভে খুব গুরুত্বপূর্ণ ভ্রমণ করেছিল। এই যে লেডি লীলা শোকে এই খুব মানে কত্থক নৃত্য রিভাইভের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপরে রয়েছে কুচিপুড়ি আর্টিস্ট। কুচিপুড়ি হচ্ছে কি লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, স্বপ্নসুন্দর রাজা এবং রাধা রেড্ডি, যামিনী কৃষ্ণমূর্তি, যামিনী রেড্ডি। আচ্ছা, এখানে আরেকটা ট্রিক্স আমরা পাচ্ছি, যদি রেড্ডি পাওয়া যায়, ঠিক আছে, নামের শেষে রেড্ডি পাওয়া যায়, তাহলে বলবো যে আমরা কোন কোন নৃত্যের সাথে আমাদের যুক্ত, কুচিপুড়ি নৃত্যের সাথে যুক্ত। আগেরটা আগে আমরা যেমন পেলাম, আগেরটা কি রয়েছে মহারাজ, মহারাজ যেখানে পাচ্ছি সেখানে আমরা বলে দিচ্ছি যে মহারাজ যেখানে পাচ্ছি সেখানে আমরা কি আছে কত্থকের সাথে রিলেটেড। সেই রকম আমাদের কি হচ্ছে যে কুচিপুড়ি যেখানে রেড্ডি নাম পাবো সেখানে কুচিপুড়ির সাথে রিলেটেড। যেমন দেখো রেড্ডি আমাদের যামিনী, যামিনী রেড্ডি, ঠিক আছে, কৌশল্যা রেড্ডি, ভাবনা রেড্ডি, ইন্দ্রাণী রহমান, শোভা নাইডু। তার মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে রাজা রাধা রেড্ডি, রাজা এবং রাধা রেড্ডি, এই যে রাজা এবং রাধা রেড্ডি, এটা যামিনী কৃষ্ণমূর্তি, যামিনী রেড্ডি, ঠিক আছে, যামিনী রেড্ডি, কৌশল্যা রেড্ডি, ভাবনা রেড্ডি, এরা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরে আমাদের রয়েছে মোহিনীআট্টম। মোহিনীআট্টম যা কেরালাতে ষোড়শ শতকে উৎপত্তি লাভ করেছিল, যেটাই হচ্ছে আমাদের এখানে দেখো এখানে রয়েছে স্মিতা রাজন, স্মিতা রাজম, কলাকন কলামণ্ডলম, কল্যাণ কুটিয়াম্মা, এই কল্যাণ কুটিয়াম্মা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। হেমা মালিনী, হেমা মালিনী, ভারতী শিবাজি, সুনন্দা নায়ার, এই সুনন্দা নামায় নায়ার নামটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তারপর রয়েছে আর বাকিগুলো রাধা দত্তপতি। এখানে সবচেয়ে এই যে কল্যাণ কুট্টি আম্মা, কল্যাণ কুট্টি আম্মা রিভাইভের ক্ষেত্রে, রিভাইভ ক্ষেত্রে আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালিয়েছিল কল্যাণ কল্যাণ কল্যাণকুটি আম্মা। আরেকটা হচ্ছে ভি এন মেনন, এখানেও আমাদের ভি এন মেনন, এই যে রয়েছে ভি এন মেনন আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ভি এন মেনন। পর হচ্ছে ওডিসি, ওডিসি নৃত্য। ওডিসির মধ্যে কে রয়েছে দেখো, ওডিসি রয়েছে আমাদের কি সংযুক্তা, এটা আমাদের একটু ঠিক করে নেবে বাংলা স্পেলিংটা, সংযুক্তা পানিগ্রাহী, সোনাল মানসিংহ ঝিলাম পরান পরাঞ্জপে, ঠিক আছে। আচ্ছা, মাধবী মুদগাল, ঠিক আছে, শর্মিলা মুখার্জি, এই নামটি মনে রাখবে, শর্মিলা মুখার্জি, ঠিক আছে। আর শর্মিলা বিশ্বাস আছে এবং চিত্রা কৃষ্ণমূর্তি, এরা এটা অত গুরুত্বপূর্ণ নয়, এগুলো আর্টিস্ট, আগেরগুলো খুব গুরুত্বপূর্ণ, আমরা মাঝে মধ্যেই কোশ্চেনে পাবো, ঠিক আছে। তারপর হচ্ছে মণিপুরি, মণিপুরি আর্টিস্টের মধ্যে রয়েছে দেখো হাঞ্জাবাগুরু বিপিন সিনহা, চন্দ্রকান্ত সিনহা, নারায়ণ চন্দ্র নারায়ণাচার্য, গুরু গুরু নীলমাধব মুখার্জি, গুরু হরিচরণ সিং, এরা কলাবতী দেবী, কলাবতী দেবী আছে, গুরু আমলি সিং রয়েছে, আমবাত সিং রয়েছে, রীতা দেবী, এই যে রীতা দেবী, রীতা দেবী মাঝে মধ্যে পড়ে আমাদের কোশ্চেনের মধ্যে, কম্পিটিটিভ এক্সামের মধ্যে, তাহলে রীতা দেবী, ঠিক আছে। এরপরে সত্রীয় নৃত্য রয়েছে, সত্রীয় নৃত্য, সত্রীয় নৃত্য আমরা কোথাকার বটে? সত্রীয় নৃত্য আমাদের আসামে, পঞ্চদশ শতকে আসামে এটি উৎপত্তি লাভ করে, যার মধ্যে শঙ্কর, ওই যে শঙ্করদেব, এই যে আমরা বলি শঙ্করদেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কে? শঙ্করদেব আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, শঙ্করদেব, এবং রিভাইভও করেছিল একে, ঠিক আছে। রিভাইভ ভক্তি আন্দোলনের সাধক বটে, ভক্তি আন্দোলনের সাথে যুক্ত, ঠিক আছে। এখানে আমাদের যারা ব্যক্তি উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছে সুনীল কোঠারি, ঠিক আছে, রঞ্জুমণি, এবং রঞ্জুমণি এটা একটু ঠিক আছে, ইংরেজি টার্মটা দেখো, রঞ্জুমণি অ্যান্ড the Rinjumoni, ঠিক আছে, রঞ্জুমণি এবং রিঞ্জুমণি শইকিয়া, ঠিক আছে, শইকিয়া, উপসানা মান, উপসানা আছে রয়েছে, রেখা তালুকদার রয়েছে, রেখা তালুকদার, রূপরানী দাস বরা, ঠিক আছে, অঞ্জনা মই, রিয়া কাণ্ড, এগুলো রয়েছে, ঠিক আছে, ববি চক্রবর্তী রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা মোস্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা আজকে আলোচনা এরপর আলোচনা করব। দেখো কি বলা আছে, নিচের শাস্ত্রীয় নৃত্যের মধ্যে কোনটি মূলত সাদিরাট্টম নামে পরিচিত? তাহলে সাদিরাট্টম দেখো আমরা প্রথমে পড়েছিলাম, সাদিরাট্টম হচ্ছে যা হচ্ছে কি ভারতনাট্যম। ভারতনাট্যমকে সাদিরাট্টম বলা হয়। সাদিরাট্টম হলো সাদিরাট্টম, আর কি বলা হয়?
সাদিরাট্টম বাদ দিয়ে আর কি বলা হয়? দাসিয়াট্টম বলা হয়, দাসিয়াট্টম বলা হয়। সত্রিয়, সত্রিয় তো পেলাম আমরা, সত্রিয় কোথায় পেলাম? আসাম, বা সত্রিয় হচ্ছে আসাম, আসামের সত্রিয় নৃত্য। মণিপুরের তো মণিপুরি, কুচিপুড়ি হচ্ছে কোথার? কুচিপুড়ি যদি দেখি আমরা অন্ধ্রপ্রদেশের কুচিলাপুরম গ্রাম থেকে, ঠিক আছে, তাহলে অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে। পরে দেখো Mohiniyattam dance from get is the name of the Hindu god dash. তাহলে হিন্দু গড কার সাথে রিলেটেড? আমাদের বিষ্ণু, এই যে বিষ্ণু রয়েছে, হিন্দু গড বিষ্ণুর সাথে রিলেটেড। পরের প্রশ্ন, the Sattriya dance is Assam is inspired by, অর্থাৎ আসামের শাস্ত্রীয় নৃত্যের দেশ দ্বারা অনুপ্রাণিত হয়েছিল কোন আন্দোলন দ্বারা? তাহলে আসামের আমরা বলছি ওই যে ভক্তি সাধক, ভক্তি আন্দোলনের সাধক ছিল, ঠিক আছে। তাহলে আসামের কথা কোন নৃত্যটা? আসামের শাস্ত্রীয় নৃত্য। আর ভক্তি আন্দোলনে ছিল শ্রীমৎ শ্রীমৎ শঙ্করদেব আচার্য, ভক্তি আন্দোলনের সাধক ছিল। তাহলে আমাদের এটা কোন কিসের সাথে রিলেটেড? ভক্তি আন্দোলন বা ভক্তি মুভমেন্টের সাথে আমাদের যুক্ত। পরে হচ্ছে পনেরো শতকে আসামের ড্যাশ মহান বৈষ্ণব সাধক এবং সংস্কারক দ্বারা সত্রীয় নৃত্যের প্রচলন হয়েছিল। এখন বললাম আমরা এই যে চৈতন্য মহাপ্রভু, মহা মহাপুরুষ শঙ্করদেব বা না বল্লভাচার্য না সন্ত নামদেব, তাহলে মহাপুরুষ শঙ্করদেব। কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্য কোন ধরনের সঙ্গীতের সাথে যুক্ত? ঠিক আছে, কুচিপুড়ি অর্থাৎ কোন ধরনের সঙ্গীত? এখানে আমাদের কর্ণাটকি, কর্ণাটকি সঙ্গীত আছে, এটা মনে রাখো, কর্ণাটকি মিউজিক। মোহিনীঅট্টম, মোহিনীঅট্টম ভারতের কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্যের ধরন? তাহলে মোহিনীঅট্টম যদি বলা হয় তাহলে মোহিনীঅট্টম কেরালা, কেরালার থেকে আর কি পেয়েছি? মোহিনীঅট্টম, ঠিক আছে। কেরালার হচ্ছে কথাকলি, কেরালার হচ্ছে কথাকলি, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের কি কুচিলাপুরম গ্রাম, তাহলে কুচিলাপুরম থেকে কি পেয়েছি? অন্ধ্রপ্রদেশের কুচিলাপুরম থেকে অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, ঠিক আছে। আসামের সত্রীয়, তামিলনাড়ুর হচ্ছে ভারতনাট্যম। আচ্ছা, কথাকলি ভারতের কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? তাহলে কথাকলি, কথাকলি কর্ণাটক, কেরালা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তাহলে আমাদের কি কেরালার। কর্ণাটকের তো কোনো নেই শাস্ত্রীয় নৃত্য নেই, কর্ণাটকের নেই। এটা হচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানার নেই। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের রয়েছে, অন্ধ্রপ্রদেশের কি এখন পেলাম তো কুচিপুড়ি, অন্ধ্রপ্রদেশে কি রয়েছে? কুচিপুড়ি, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর এখানে কেরালা, কথাকলি। আচ্ছা, কত্থক ভারতের কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? কত্থক হচ্ছে আমাদের কি বিহারের, বিহারের তো আমরা এখনও পর্যন্ত পড়িনি যে classical dance বা ধ্রুপদী নৃত্য। উত্তরপ্রদেশ, উত্তর রাইট, রাইট অ্যান্সার উত্তরপ্রদেশ। মধ্যপ্রদেশের নেই, মধ্যপ্রদেশের নেই। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের রয়েছে, অন্ধ্রপ্রদেশের যে নামটা এখন বলছি অন্ধ্রপ্রদেশের কুচিলাপুরম মানে হচ্ছে কুচিপুড়ি নাকি।
পরে হচ্ছে কুচিপুড়ি কোন রাজ্যের? কুচিপুড়ি এই যে এখন বললাম, কুচিপুড়ি হচ্ছে আমাদের কি অন্ধ্রপ্রদেশ, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ুর, তামিলনাড়ু যদি দেখি ভারতনাট্যম সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা, কেরালার হচ্ছে দুটো শাস্ত্রীয় নৃত্য পাওয়া যায়, কর্ণাটকের নেই। কেরালার হচ্ছে কি, কেরালার কথাকলি আর হচ্ছে মোহিনী আট্টম। পরে শাস্ত্রীয় কোন ভারতীয় রাজ্যের শাস্ত্রীয় কোন ভারতীয় রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? শাস্ত্রীয় হচ্ছে কি আসাম। আসামের সবচেয়ে ভক্তি ভক্তি আন্দোলনের ভক্তি সাধক কি শ্রীমৎ শঙ্করদেব এটাকে রিভাইভ করেছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মণিপুরের তো মণিপুরী। ভারতনাট্যম কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? ভারতনাট্যম হচ্ছে আমাদের কি তামিলনাড়ু, তামিলনাড়ুর একটা শাস্ত্রীয় নৃত্য। আচ্ছা, কেরালার তো দু ধরনের পেলাম, আসামের তো সত্রীয়, মণিপুরের মণিপুরি। Thank you, ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।